হবে। আজকে যাব একটু মায়ের কাছে। তো আজকে কেন মায়ের কাছে যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো। তো
ঈশ্বর ভোবা বাদস্য সর্বতে নমঃ।
good morning everyone, welcome back to my channel Dipa's world. তোমাদের সবাইকে welcome. আজকে সবাইকে জানাই শিবরাত্রির শুভেচ্ছা, কারণ কাল থেকেই শুরু হয়ে গেছে। যদিও কাল রাতে যারা করেছে তারা কালকে করেছে, রাত মানে রাত্রে যেহেতু লেগেছে তাই কালকে যারা পুজো করবে রাতের পরই করবে, আটটা নটা এরকম সময়। তো আমি কালকে করতে পারিনি, তাই জন্য আজকে করব। তো আজকে সারাদিনই পুজো করা যাবে, কিন্তু আমার সারাদিন বলতে সকাল থেকে যাওয়া যাবে না, কারণ বাড়ির সব কাজই রয়েছে। এগুলো করে তারপরে স্নান টান করে যেতে যেতে আমার সেই দুপুর হয়ে যাবে, তিনটে সাড়ে তিনটে তো বাজবেই। তো যাই হোক, তোমরা কারা কারা শিবরাত্রি করো বা করেছো বা কাল করেছো বা আজকে করছো জানিও। তো যাই হোক, আজ সকাল থেকে আমার উপোস, তাই জন্যে ঠিক অতটা এনার্জি পাচ্ছি না। যাই হোক, তো এখন আর যাবো নিচে, ভাত বসিয়ে এসছি। গেছিলাম ছাদে, জামা কাপড় ছিল এক গাদা জামা কাপড় মেলাও হলো, আর ঠাকুর ঘরও মোছা টোছা হয়ে গেছে। এরপর বিছানার অবস্থা খারাপ, বিছানা এখনও গোছাতে পারিনি, এ দেখো। তো বিছানাটা গোছাবো, তারপর যাবো নিচে, ততক্ষণে ভাত আশা করি হয়ে যাবে। তো আজকে যেহেতু আমার উপোস, সেই জন্য মাই করে দিচ্ছে তরকারি টরকারি, আমি শুধু ভাতটা বসিয়ে এসছি। এরপর গিয়ে ডালটা করব, আর আর দেখি কিছু ভাজাভুজি থাকলে করে দেবো। মা তরকারি করে দিয়েছে। তো রান্নার দিকে বেশি সময় আমার যাবে না, বাকি টুকটাক কাজে সময় চলে যাবে। এই করতে করতে দেখবো দুপুর হয়ে গেছে, তারপর বাবিকে স্নান করানো, খাওয়ানো, মানে সবই রয়েছে। তো সেই জন্য আমার সকাল সকাল পুজো দিতে যাওয়া হয়নি বা হবে না। তো চলো এই কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে, যত তাড়াতাড়ি মানে হয় আর কি, হবে কি না বলতে পারছি না, যদি হয় তাহলে পুজো দিয়ে আসবো। তো দেখা যাক এই করতে করতে কটা বাজে। তো চলো নিচে যাই, গিয়ে দেখি ভাত হলো কি না, তারপর বাকি সব কাজ কমপ্লিট করে স্নান টান করে পুজো দিতে যাব। এখন বাজছে প্রায় দেড়টার কাছাকাছি। আমার স্নান পুজো হয়ে গেছে, বাবিকে আমার আগে স্নান করিয়ে দিয়েছি, এরপর ওকে খাওয়াবো, তারপর আমি রেডি হয়ে যাব পুজো দিতে। তো ওকে খাওয়াতে খাওয়াতেই তো অর্ধেক সময় চলে যাবে, তারপর ওকে রেডি করব, আমি রেডি হব, এই করতে করতে তিনটে বাজবে, ও যাবে বলেছে পুজো দিতে। তো চলো আর বেশি লেট করবো না, নিচে যাই, চটপট ওকে খাওয়াই, তারপরে রেডি হয়ে বেরোবো। আমি আর বাবি রেডি হয়ে গেছি। এখন প্রায় তিনটে বাজতে চললো, তো আর বেশি লেট করবো না, কারণ ওইদিকে আমাকে পুজো করে এসে তাড়াতাড়ি তোমার একটু বেরোতে হবে। আজকে যাব একটু মায়ের কাছে। তো আজকে কেন মায়ের কাছে যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো, তো এখন অত সময় নেই, তাই চলো আগে চটপট পুজোটা দিয়ে আসি, তারপরে এসে সব বলবো।
মুখে তিনবার করে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
ভাত খেয়ে রাখি শোনা, তুমি ভাত খাও না? ভাত খেয়েছো? জল ভাত খাও। নমা অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত বিবাহ জলসবরী পুণ্ডরী কাক্ষং সবাহ্যা অভ্যন্তর শোচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম। মাধব মাধব বাচি মাধব মাধব হেদি সরন্তি ভাবব সর্বে সর্ব কার্যেষু মাধবাং। শুক্লাম্বর ধরাং বিষ্ণু শশীবর্ণ চতুর্ভুজ প্রসন্ন বদনং ধায়ী সর্ব বিঘ্নব শান্তই শ্রীগুরু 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 নমঃ। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ জানি তানি এতানি হর পার্বতী পূজন অর্জনকালী ভবন্তি শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। ফুলের কথা নমঃ। দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ সমাদনা হৃদং হ্যাগন্ত চরণাং ভুজৈ নমঃ মধুষায় নমঃ। নমঃ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যা মহাদেবী মন্তারণ সর্ব পাপহর নমঃ তস্মৈ দিবাকর সূর্যায় নমঃ। আবার নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য বুধায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ভগবান শ্রীকৃষ্ণায় নারায়ণায় নমঃ। নমঃ মহাদেব মহাপ্রাণ মহাযোগী মহেশ্বরা মহাপাপম হরং দেব মকারায় নমো নমঃ। নমঃ শিবায় নমঃ। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধি শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে ভগবতী শ্রী দুর্গাবী নমঃ। গোটা ফল দিয়ে যাবে ফল, গোটা ফল ধান হয়ে যাবে, কিন্তু গোটা ফল দিয়ে আছে গোটা ফল। নারকেল টারকেল দোকান না, ভালো আচ্ছা, বাস, ঠিক আছে। ষোলো আনা আছে দেখি।
আর এটা দিয়ে
আচ্ছা আচ্ছা, ও আছে
আমি দিন আমি দিন দিচ্ছি। নীলকণ্ঠ ঘোষ মধুর করতো।
কি করতো? দেবাদিদেব মহাদেব শিবায় নমঃ।
আমি একই দিতে।
দ্বিজেন ঘোষ, দেবলীনা ঘোষ, শান্তিপূর্ণ।
ভিডিও করছো?
দেবাদিদেব মহাদেব।
স্বপন ঘোষ, সৌমিক ঘোষ,
কি নাম
মধু
দেবাদিদেব মহাদেব হর হর শিব
সকল।
ঈশ্বর ভোবা বাজস্য সঙ্গতে নমঃ শিবায়। জল জল নম অপায়স সমিতায় এসব সমাবিশ্বর ভোবা বাজস্য সঙ্গতে নমঃ শিবায় নমঃ। জল হাত করো। নম মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপং হরং দেব মকালায় নমো নমঃ। অনাথ নাথ সতীনাথ বিশ্বনাথ নমস্তুতি নবত্তাং পুষ্পাং ভবাচিত্ত পাপ পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহিন শম্ভো। চাঞ্চল্য যায়।
পুজো দিয়ে চলে এসেছি অনেকক্ষণ। এই যে সাবু নিয়ে বসেছি, এবার একটুখানি সাবু খাবো, বেশি খেতে পারবো না, গা গুলাবে, কারণ উপোসের পর আমি মিষ্টি জিনিস এমনি খেতে পারি না, গা গুলায় পুরো। তো সেই জন্য অল্প একটু সাবু খাবো, খেয়ে করবো লুচি, লুচি টুচি করে তারপরে তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে হবে, কারণ কারণ ওইদিকে নালে লেট হয়ে যাবে যেতে। তো চলো আগে কাজগুলো করে নিই, তারপরে আসছি। আমি আর বাবি রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি আমি রেডি ছিলাম, আর চেঞ্জ করিনি, বাবিকে রেডি করে দিয়েছি। এরপর আমার আর সব কাজও হয়ে গেছে, এরপর আমি বেরোবো। তো আজকে ওই বাড়ি যাওয়ার কারণ হলো কালকে বাবির একটা অডিশন আছে, তো তার জন্য কলকাতায় যেতে হবে। তো কালকে দ্বিজেনের টাইম হবে না, কালকেও থাকবে না, তো সেই জন্য মা যাবে আমার সাথে আর দাদা যাবে। তো মা বলল যে এখানেই চলে আয়, একসাথে বেরিয়ে যাবো, আর সকাল সকাল একটু বেরোতে হবে। তো সেই জন্য মা মানে থাকলে পরে আমার একটু সুবিধা, কারণ আমি একা থাকলে হয়তো ঘুমিয়ে পড়তে পারি, যেহেতু দ্বিজেনও থাকবে না। তো সেই জন্য ওই ওই বাড়ি যাব। তো ওখান থেকে আমরা মানে একসাথেই বেরোবো, কাল সকাল সকাল বেরোতে হবে, তো সেই জন্য আজকে বেরোবো। তো চলো তাড়াতাড়ি বেরোই, তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণ, কিন্তু তখন আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন মনে হচ্ছে কতক্ষণে আমি একটু শোবো। তো এমনি তো সারাদিন উপোস করে ভীষণ টায়ার্ড লাগে, ওই জন্য আর ভালো লাগছে না। আর তাছাড়া কালকে সকাল, এমনিতেও সকালে উঠতে হবে, বেরোতে হবে, তো সেই জন্য আর বেশি লেটও করবো না। আমি যদি এখন না শুই তাহলে ভাবিও ঘুমোবে না। তো সেই জন্য আজকের ভিডিও এখানেই শেষ করবো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দাও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, tata.